আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে বা।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বিরামপুর থেকে।
থেকে। এটা কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
বয়স কিরকম?
সদাত।
দুদাঁত, ছ দাঁত।
সদাত সদাত।
দাম কিরকম?
দাম 110।
110। এই গরুটির দাম হচ্ছে 110, ফ্রিজিয়ান 6 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? দলার দরকার। বয়স কিরকম গরুর?
6 দাঁত।
6 দাঁত। গরু বয়স হচ্ছে 6 দাঁত। চাচা মূলত আসছেন, কোথা থেকে আসছেন চাচা? দলার দরকার থেকে আসছেন চাচা। গরু বয়স হচ্ছে 6 দাঁত। দাম কিরকম পড়বে চাচা?
দাম 92।
92, 92,000। দেখতে পাচ্ছেন এত কম দামে সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান ক্রস। এটা একটি ক্রস জাত, বয়স 6 দাঁত, 92,000। দেখতে পাচ্ছেন। আমরা আসছি রানীগঞ্জ বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ওসমানপুর।
ওসমানপুর থেকে।
হুম।
এটা ফ্রিজিয়ান,
ঠিক
বয়স কিরকম?
দুই দাঁত।
2 দাঁত। এটা একটি ফ্রিজিয়ান জাত, বয়স 2 দাঁত। চাচা আসছে ওসমানপুর থেকে রানীগঞ্জ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রানীগঞ্জ বাজার। এখনো সেভাবে হাট জমজমাট লাগেনি। ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন অনেক গরু আমাদের মধ্যে উপস্থিত।
দেখো বাবা,
চাচা দাম কিরকম আসবে?
125 চাওছি এখন দাম।
125। চাচা চাওয়া 125।
এটা কি ফ্রিজিয়ান স্যার?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স কিরকম?
জেন।
জুয়ান।
জি।
অনেক স্বাস্থ্যবান। কোথা থেকে আসছেন চাচা?
কানাগাড়ি।
কানাগাড়ি থেকে আসছেন রানীগঞ্জ বাজার। দাম কিরকম পড়বে?
দাম 2 লাখের কাছেই।
চাচা বলতেছে 2 লাখের কাছাকাছি। এর মধ্যে কম বেশি করে নিতে পারবেন আপনারা। এই হচ্ছে রানীগঞ্জ বাজার। আপনারা দেখতেছেন এখানে সাইবাল ফ্রিজিয়ান ক্রস জাত দেখা যাচ্ছে।
ওই পার নাকি এখনো তো গরু নেন দেনি।
চাচা ভালো আছেন?
হবে হবে।
এটা কি ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান বাপ।
এটা একটি ফ্রিজিয়ান জাত, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা চাচা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি থেকে আসছেন। কোথায় আসছেন ইতিমধ্যে আপনি? কোথায়?
রানীগঞ্জে।
রানীগঞ্জে। রানীগঞ্জে আসে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আপনি কি এই ব্যবসা করেন?
হ্যাঁ,
ব্যবসা মোটামুটি কেমন চলতেছে?
ভালো চলছে।
ভালো চলতেছে। রানীগঞ্জ বাজারে আসে কেমন লাগতেছে?
130 দাম ভাই, ভালো লাগছে।
ভালো লাগতেছে। বয়স কিরকম গরুর?
গরুর বয়স?
হ্যাঁ,
গরুর বয়স 2-3 বছর হবে।
3 বছর। দাম কিরকম পড়বে চাচা?
105 বলছে, 30 আছে।
105 বলতেছে চাচা, 30 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান জাত, বয়স 3 বছর।